CAA নিয়ে রাজ্য রাজনীতি চাপানোতর তুঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একের পর এক তোপ দাগছেন কেন্দ্রের আইনকে নিয়ে এবং এবার স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, যে খবর কিছুক্ষণ আগেই আপনাদের দিচ্ছিলাম যে Amit Shah এবার সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে বললেন, আপনি শরণার্থী আর অনুপ্রবেশকারীর মধ্যে পার্থক্য বোঝেন না। কোথাও গিয়ে Amit Shah তিনি স্পষ্ট করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তুষ্টিকরণের রাজনীতি করেন, তিনি হিন্দু এবং মুসলিমদের মধ্যে একটা বিভেদ তৈরির সৃষ্টি করছেন। আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকার রয়েছেন এই মুহূর্তে। জ্যোতির্ময়, একটা আইন কখনো তো রাজনৈতিক হাতিয়ার হতে পারে না। দেখো, কেন্দ্রের প্রণয়ন করা একটা আইন, কেন্দ্রের লাগু করা একটা আইন, সেটা রাজ্য মান্যতা দেবে না, এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। অদূর ভবিষ্যতে এটা একটা সাংবিধানিক সংকটও তৈরি করতে পারে।
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে যে ঘটনা ঘটছে এবং যে সময়কালেই ঘটনা ঘটেছে তা কিন্তু কোনোভাবেই একটা বিষয়কে স্পষ্ট করছে না যে রাজনীতির বাইরে বেরিয়ে CAA ইমপ্লিমেন্ট হয়ে যাবে, এই প্রত্যাশা বোধহয় কেউ করছে না। কারণ ঠিক নির্বাচনের প্রাককালে কেন্দ্রীয় সরকার এই CAA এর বিধি লাগু করেছে, স্বাভাবিকভাবেই তাকে ঘিরে যে রাজনীতি হবে এটা অত্যন্ত স্পষ্ট। এবং যদি 2019 সালে যে সময় এই আইন প্রথম পাশ করা হয় তার পরবর্তী সময়কালটা আমরা দেখি, তাহলে দেখব যে স্বয়ং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনি প্রকাশ্য জনসভা বা একাধিক জায়গায় তিনি বলেছেন যে প্রথমে CAA করা হবে এবং তার পরবর্তী ক্ষেত্রে NRC করা হবে। এই NRC কে ঘিরে আসাম কিভাবে অগ্নিগর্ভ হয়ে উঠেছে এবং সত্যিই যে একটা সময় ডিটেনশন ক্যাম্প এবং সেখানে অনেকেরই বেআইনিভাবে আটকে পড়ার মতো ঘটনার নজির বিরোধীরা বারবার ধরে তারা তুলে ধরছেন এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সেদিনের বক্তব্যকে তারা হাতিয়ার করছেন। ফলত একটা আশা এবং আশঙ্কা সমান্তরালভাবে চলছে। একদিক থেকে মতুয়া সম্প্রদায়, তাদের দীর্ঘদিনের দাবি ছিল, তারা আশায় বুক বাঁধছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজের প্রতিশ্রুতি তিনি পূরণ করেছেন, নিজের কথা তিনি রেখেছেন, এই বার্তা BJP সরাসরিভাবে দিচ্ছে। অপর দিক থেকে যে আশঙ্কার বাতাবরণ তা কিন্তু সম্পূর্ণভাবে বিরোধীরা, এক্ষেত্রে অবশ্যই পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূল কংগ্রেস, তারা সেই পুরনো নজিরকে টেনে এনে তারা NRC যে এর সঙ্গে একইভাবে অর্থাৎ একযোগে বা সমবাক্যে যে উচ্চারিত হবে সেই প্রচারটাই তারা বারবার ধরে করছেন।
বেশ, আমাদের নজর থাক কি বলছেন সুকান্ত মজুমদার, কি বলছেন শান্তনু সেন, শুনবো।
এবং সেই কারণে।
একটা ছোট্ট ব্রেকও নেব, শুনি।
Amit Shah র কাছ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে শিখতে হবে না। ধর্মীয় মেরুকরণের রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় করেন না। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সব ধর্ম, বর্ণ, জাত, পাত, সম্প্রদায়ের জন্য সমান দৃষ্টিতে দেখে সমানভাবে উন্নয়ন করেন। আর কারা ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে ভোট বৈতরণী পার করতে চায় সেটা দেশের মানুষ খুব ভালো মতো জানে।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের বিরোধীরা মানুষকে বিভ্রান্ত করছে। CAA মানুষকে নাগরিকত্ব দেওয়ার আইন, কারো নাগরিকত্ব নষ্ট হবে না, কেড়ে নেওয়া হবে না। এবং সব থেকে বড় কথা হচ্ছে CAA হচ্ছে অপশনাল, অর্থাৎ আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন, না চাইলে আপনি অ্যাপ্লাই করবেন না। কিন্তু আমাদের বিরোধীরা মানুষকে ভুল বোঝাচ্ছে, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এবং CAA সত্যিই ফেরত নেওয়া হবে না, CAA লাগু হয়েছে, যাদের ইচ্ছে হবে তারা CAA-তে অ্যাপ্লিকেশন করবে।